আসসালামু আলাইকুম ভিউয়ার্স ভিউয়ার্স আপনারা দেখতে পাইতরা জীবনের প্রথম কালাছড়া anti model high school football খেলার মাঠে মেলা হইব। আর আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতরা, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবা, যাতে আমার দর্শক হলে দেখতে পারেন। আর আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব করে লইবা। আমি মেলার সম্পূর্ণ আপডেট আপনার দিতে থাকবো। আর এখন তারা কেউ নাই যারা মেলা করাইতরা, যখন তারারে আমি পাইমু তখন আপনার তোরে ফাইনাল ডেটটা মেলার জানাইমু, কয় তারিখ থেকে মেলা শুরু হইব। আপনারা এই জায়গাটা Kalachhara anti model high school football খেলার মাঠে মেলাটা হইব। আপনারা জায়গা নামটা ইয়াদ রাখবা। আর যেদিন এই মেলাটা শুরু হইব আপনার তরে ও ডেটটা আমি জানাইমু। আপনারা অবশ্যই এই ভিডিওটা যে যেখান থেকে আপনারা দেখেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবা, যাতে আমার দর্শক হলে দেখতে পারেন।